ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার নির্বাচিত হয়ে প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম সংবাদ সম্মেলনে অংশ নিয়েছেন। ছয় সপ্তাহের নীরবতা ভেঙে তিনি এক ঘন্টারও বেশি সময় ধরে সাংবাদিকদের সঙ্গে নানা বিষয়ে কথা বলেন। দ্বিতীয় মেয়াদে তিনি একটি ভিন্ন অভিজ্ঞতা অনুভব করেছেন উল্লেখ করে ট্রাম্প বলেন, প্রথমবার সবাই আমার বিরুদ্ধে লড়াই করেছিল, এবার সবাই আমার বন্ধু হতে চায়। আমি বুঝতে পারছি না আমার ব্যক্তিত্ব কি বদলে গেছে নাকি অন্য কিছু ঘটেছে। সোমবার সংবাদ সম্মেলন সিএনএনের এক প্রতিবেদনে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের সংবাদ সম্মেলনের কথা জানা যায়। সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, বিদেশি নেতারা তাকে অভিনন্দন জানাতে আসছেন আর বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানের সিইওরা তার সঙ্গে দেখা করার জন্য ছুটে আসছেন। তার মতে এটি তার অবস্থান এবং নেতৃত্বের প্রতি তাদের আগ্রহের প্রমাণ। সংবাদ সম্মেলনে ইউক্রেন যুদ্ধ নিয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, তিনি যুদ্ধ বন্ধ করতে একটি চুক্তির পক্ষে কাজ করবেন। তবে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যোগাযোগ করছেন কিনা তা স্পষ্ট করেননি। একইভাবে ইরানের সামরিক হামলা নিয়ে কোনো সুনির্দিষ্ট নীতিমালা এবং প্রশাসনিক জটিলতার সঙ্গে তিনি এখন অনেক বেশি অভ্যস্ত। সৈয়দা ফারিয়া, সমযুগ।